দেখো দেখো রিওর অবস্থা দেখো, কোথায় ঢুকেছে দেখো, ঠাকুর আসনের নিচে দেখো কোথায় ঢুকেছে দেখো। রিও থাক তুই ওখানে, আমি কিন্তু বার করবো না আর তোরে, তুই ওখানেই থাক, কি করে বেরোবি আমি দেখবো। দেখো এর মধ্যে ঢুকেছে, কি অবস্থা, এটা কি মানা যায় বলো? কি রে ওর মধ্যে ঢুকেছিস কেন? বেরোবি কি করে এবার? আমি তোকে বার করতে পারবো না, থাক ওর মধ্যে, ওখানেই বসে থাক। এত জায়গা থাকতে ঠাকুরের আসনের নিচে ঢুকে বসে আছে, ভাবতে পারছো কত বড় বদমায়েশ। কি রে এদিকে তাকা, এবার কি করে বার করবো তোরে? তোরে বার করতে গেলে তখন ঠাকুর সব সরিয়ে ফেলতে হবে। দেখো এখন অন্যায় করেছে, চুপচাপ বসে আছে, কিচ্ছু বলবে না। এখন যদি অন্যায় না করতো এখন দেখতে ঘেউ ঘেউ করে মাথা খারাপ করে দিত একদম। চুপ করে বসে আছিস কেন ওখানে? কিরে এদিক দিয়ে আয়। ওরে বাবা রে, হ্যাঁ দেখেছো বেরোবে না, কি অবস্থা। তুই বেরোবে না বাইরে? আয় চলে আয়, আয় আয় আয়। তুই আমার কামড়াবি? দেবো একটা বাড়ি। এদিকে দেখো এর মধ্যে ঢুকে বসে আছে, বার করছি তো আমারে কিরম করছে দেখো। কি রে বাইরে বেরো, বেরো বাইরে। তো চোখগুলো একটা চোখ লাল একটা চোখ নীল হয়ে গেল কি করে? কি কি এই বেরিয়েছে, বেরিয়েছে শয়তান বেরিয়েছে। ওর মধ্যে ঢুকেছিলি কেন বল? বল ওর মধ্যে ঢুকেছিলি কেন? এই ওর মধ্যে ঢুকেছিলি কেন?
আর ঢুকবি ওর মধ্যে? ওর মধ্যে ঢুকবি আর? এই আমারে কামড়াবি? আমারে কামড়, ওরে ঝগড়া করছে আবার এসে, আমার সাথে ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে। এই শয়তান, দেবো দেবো একটা বাড়ি। সরে যা, সরে যা, আমার কাছে আসবি না, চলে গেলাম আমি, তুই থাক, টাটা, আসবি না, যা ওদিক যা, যা, চলে যাচ্ছি আমি, চলে যাচ্ছি। এই আসবি না, নিয়ে যাবো না, এই দেখ নিয়ে যাবো না, তুই সরে যা, তোরে নিয়ে যাবো না, তুই যা, আমার কাছে আসবি না, চলে গেলাম আমি, তোরে নিয়ে যাব না। তুই আমার সাথে ঝগড়া করছিলি তখন, তুই আমার সাথে ঝগড়া করছিলি, তোরে নিয়ে যাবো না আমি। যাই রাস্তায় যাই, দোকানে যাই, তোকে নিয়ে যাব না। ওইখানে একটা রিও বসে আছে, আরিও আরিও চল দোকানে যাই। এই রিওকে নিয়ে যাব না, এ ভালো না, ঝগড়া করে, এ আমার সাথে ঝগড়া করে, এরে নিয়ে যাব না। চল রিও।